সবাইকে জয় যিশু। প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমি আপনাদের প্রত্যেককে হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। হালেলুইয়া। একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক, আমেন। আমি বিশ্বাস করি আপনারা প্রত্যেকেই প্রভু যিশুর দয়াতে পরিপূর্ণ আছেন। তাই হোক, আমেন। আমি খুবই আনন্দিত, কেননা লেখা আছে, আমরা দেখি দ্বিতীয় যোহন 1 অধ্যায় 4 পদ। আমি অতিশয় আনন্দ করি, কেননা দেখিতে পাইয়াছি, যেমন আমরা পিতা হইতে আদেশপ্রাপ্ত হইয়াছি, তোমার সন্তানদের মধ্যে কেহ কেহ তেমনি সত্যে চলিতেছে। হালেলুইয়া। আর তাই তো আমি বারবারই বলে থাকি যে হতে পারে সংখ্যা খুবই কম, কিন্তু কিছু মানুষ তো আছে যারা প্রত্যেক দিন ঈশ্বরের আদেশ প্রাপ্ত হয়ে সেই মতো চলছে ও অনবরত ঈশ্বরের ধন্যবাদ দিচ্ছে। সর্বশক্তিমান ঈশ্বরেরই ধন্যবাদ হোক। ঈশ্বরের শান্তি ঈশ্বরের বাক্যে বিশ্বাসী প্রত্যেক ভাই বোনদের গৃহে বর্তুক, আমেন। আসুন আমরা প্রার্থনা করে আজকের অনুষ্ঠান শুরু করি। প্রভু, তোমায় ধন্যবাদ দিই, তোমার দীপ্তি আমাদের উপর উপস্থিত, তোমার প্রতাপ আমাদের উপর উদিত হয়েছে। আমরা দীপ্তির রণসজ্জাকে পরিধান করেছি। ধন্যবাদ দিই প্রভু, কেননা তুমি আমাদের অন্ধকারের কর্তৃত্ব থেকে উদ্ধার করে আপন পুত্রের প্রেমভূমি রাজ্যে নিয়ে এসেছো, ব্যবস্থার শাপ থেকে মুক্ত করেছো, তোমার আলোয় আলোকিত করেছো, তোমার জ্যোতিস্বরূপ করেছো। প্রভু, তুমি আমাদের শক্তি দাও, তোমার পবিত্র নামে আমাদের প্রত্যেকের হৃদয়গুলোকে তুমি পরিবর্তন করো, যেন আমরা প্রত্যেকেই তোমার বাক্য শুনে গ্রাহ্য করতে পারি ও পালন করতে পারি। এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্টের নামে চাইলাম, আমেন। আজকের বিষয় জেগে থাকো। আমি আবারও বলছি, আজকের বিষয় জেগে থাকো। বিষয়টা শুনতে একটু অবাক লাগলেও বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কেননা জেগে থাকো কথাটা প্রভুর মুখ থেকে বেরিয়েছে। আমরা দেখি মথি 26 অধ্যায় 41 পদ, জাগিয়া থাকো ও প্রার্থনা করো যেন পরীক্ষায় না পড়ো। আমি আবারও পড়ছি, জাগিয়া থাকো ও প্রার্থনা করো যেন পরীক্ষায় না পড়ো।
দেখুন, এখানে এক একটা বাক্যের প্রতি মনোযোগ দিন। ঈশ্বরের বাক্য আমাদের বলছে জেগে থাকো। আমাদের ভালো করে বুঝতে হবে এর অর্থ কী। জেগে থাকো, এখানে জেগে থাকার অর্থ ঘুম থেকে ওঠা সেই জায়গা নয়। এখানে জেগে থাকার অর্থ সতর্ক হওয়া, সাবধান হওয়া, সদা সর্বদা ঈশ্বরের বাক্য নিয়ে চলার অর্থই হলো জেগে থাকো। বিষয়টা ভালো করে বোঝার জন্য আমরা একটা বাক্য দেখি। আমরা দেখি ইফিসীয় 5 অধ্যায় 14 পদ, হে নিদ্রাগত ব্যক্তি, জাগ্রত হও এবং মৃতগণের মধ্য হইতে উঠো, তাহাতে খ্রিস্ট তোমার উপরে আলোক উদয় করিবেন। দেখুন, বাইবেলের বাক্যের নিগূঢ় তত্ত্ব সবাই বুঝতে পারবে না, তাই তো লেখা আছে ঈশ্বরের বাক্য শিশুদের জন্য নয়। এখানে বলছে হে নিদ্রাগত ব্যক্তি জাগ্রত হও। এখানে নিশ্চয়ই কোনো ঘুমন্ত ব্যক্তিকে ডাকা হচ্ছে না, তাই না? যার প্রমাণ আমরা পরের পদেই দেখতে পাই। আমরা দেখি ইফিসীয় 5 অধ্যায় 15 পদ, অতএব তোমরা ভালো করিয়া দেখো কি রূপে চলিতেছ, অজ্ঞানের ন্যায় না চলিয়া জ্ঞানবানের ন্যায় চলো। একটু মনোযোগ দিন, লেখা আছে কি রূপে চলিতেছ, অর্থাৎ অজ্ঞানের মতো চললে তুমি ঘুমাচ্ছ, অর্থাৎ নিদ্রাগত ব্যক্তি। আর জ্ঞানবানদের মতো চললে তুমি জেগে আছো, অর্থাৎ জাগ্রত ব্যক্তি। আশা করি এখন পর্যন্ত আমরা বুঝতে পারলাম প্রভুর সেই কথা যে তোমরা জেগে থাকো, অর্থাৎ আমাদের 24 ঘন্টাই খুব সতর্ক হয়ে প্রভুর বাক্যের মধ্যে থাকতে হবে। এখানে আমরা একটা বাক্য দেখি, আমরা দেখি যিহুদা 1 অধ্যায় 17 পদ থেকে 19 পদ পর্যন্ত। কিন্তু প্রিয়তমেরা, ইতিপূর্বে আমাদের প্রভু যীশুখ্রিস্টের প্রেরিতগণ যে সকল কথা বলিয়াছেন, তোমরা সে সকল স্মরণ করো। তাহারা তো তোমাদিগকে বলিতেন, শেষকালে উপহাসকেরা উপস্থিত হইবে, তাহারা আপন আপন ভক্তি বিরুদ্ধ অভিলাষ অনুসারে চলিবে, উহারা দলভেদকারী, প্রাণিক, আত্মাবিহীন। দেখুন, লেখা আছে কিছু মানুষ শেষ সময় উঠবে যারা ঈশ্বরের ভক্তির বিরুদ্ধে থাকবে আর নিজেদের অভিলাষ অনুসারে, অর্থাৎ নিজেদের ইচ্ছা অনুযায়ী চলবে, ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী নয়। ওরা দলভেদকারী, অর্থাৎ প্রভুর দলের নয়, প্রাণিক অর্থাৎ মাংসের বশে, আত্মাবিহীন অর্থাৎ ঈশ্বরের আত্মা তাদের মধ্যে কার্য করবে না। এক কথা, এরাই হলো ঘুমন্ত মানুষ। আর প্রভু তাই তো বলছে যে তোমরা জেগে থাকো। আশা করি এতদূর পরিষ্কার। প্রভু বলেছেন জেগে থাকো, প্রার্থনা করো যেন পরীক্ষায় না পড়ো, তাই না? এখানে আমরা জেগে থাকার অর্থ বুঝলাম। এইবারে আমি প্রার্থনা করো এই বিষয়তে আসব। এখন প্রশ্ন, কি প্রার্থনা করব? এর উত্তর আমরা বাইবেল থেকেই দেখব। আমরা দেখি প্রথম যোহন 5 অধ্যায় 14 পদ, আর তাহার উদ্দেশ্যে আমরা এই সাহস প্রাপ্ত হইয়াছি যে যদি তাহার ইচ্ছানুসারে কিছু যাচনা করি, আমি আবারও পড়ছি, যদি তাহার ইচ্ছানুসারে কিছু যাচনা করি তবে তিনি আমাদের যাচনা শুনেন। দেখুন, লেখা আছে তাহার ইচ্ছানুসারে।
প্রার্থনা সম্বন্ধে জানার আগে আমাদের জানতে হবে যে প্রার্থনা কি। এর উত্তর, প্রার্থনা হলো ঈশ্বরের সাথে যোগাযোগ করার একমাত্র রাস্তা, আর প্রার্থনা হলো সমস্যার সমাধান। তাই কোনো বিষয়ে প্রার্থনা করার আগে আমাদের জানতে হবে ঈশ্বরের ইচ্ছা কী, ঈশ্বরের বাক্য আমাদের কি বলছে। কিন্তু দুঃখের বিষয়, আজ বেশিরভাগ মানুষই প্রার্থনা করার সময় দেখে না যে প্রভুর ইচ্ছা কী। আর তাই তো প্রচুর মানুষই আজ প্রার্থনার উত্তর পায় না, কেননা লেখা আছে, যদি তাহার ইচ্ছানুসারে কিছু যাচনা করি তবে তিনি আমাদের যাচনা শোনেন। এখানে যদি আর তবে, এই দুটো বিষয়ের উপর জোর দিন। যদি আর তবে, এই দুটো বিষয়ের উপর জোর দিন। যার কান আছে সে শুনুক ঈশ্বরের আত্মা মণ্ডলীকে কি কহিতেছেন। হালেলুইয়া। অর্থাৎ 24 ঘন্টাই আমাদের ঈশ্বরের বাক্যের শিক্ষার মধ্যেই থাকতে হবে, আর প্রার্থনা করতে হবে ঈশ্বরের ইচ্ছানুসারে। আর ঈশ্বরের ইচ্ছা জানার জন্য আমাদের পড়তে হবে বাইবেল। তাই তো আমি বারবারই বলি যে প্রতিদিন আমাদের অন্তত 2 থেকে 3 ঘন্টা বাইবেল পড়া উচিত। দেখবেন 24 ঘন্টায় আমাদের সব কাজেরই সময় হয়ে উঠবে, যেমন খাওয়া, স্নান, ঘুম, গল্প, কাজ, মজা, আনন্দ। কিন্তু 24 ঘন্টার মধ্যে 5 মিনিটেরও জন্য সময় পাওয়া যাবে না বাইবেল পড়ার, তাই না? আর প্রভু তাই তো বলেছেন, জেগে থাকো, প্রার্থনা করো যেন পরীক্ষায় না পড়ো। অর্থাৎ শয়তান সবসময় বিশ্বাসীদের পরীক্ষায় ফেলার চেষ্টা করবে, কিন্তু পরীক্ষা থেকে আমাদের রক্ষা করবে একমাত্র ঈশ্বরের বাক্য ও প্রার্থনা। তাই শুধু প্রার্থনা করলেই হবে না, কিন্তু জেগে থাকা আমাদের দরকার। অর্থাৎ সদা সর্বদা ঈশ্বরের বাক্যের জীবন্ত শিক্ষার মধ্যেই আমাদের থাকতে হবে। মাথায় রাখতে হবে যে বাইবেল আপনার জীবন, বাইবেল আপনার পরিবার, বাইবেল আপনার সাথী, কেননা বাইবেল ঈশ্বরের বাক্য। হালেলুইয়া। আর প্রভুই বলেছেন যে প্রভু কখনোই আপনাকে ছাড়বেন না, ত্যাগ করবেন না। কিন্তু আজ বেশিরভাগ মানুষই তার কাছে ছুটে যায়, প্রার্থনা করে, প্রভু তাড়াতাড়ি করুন, তারপর হতাশ হয়ে বাড়ি ফেরে, কেননা তারা প্রার্থনার উত্তর পায় না আর বলে প্রভু কি করলো, কেন এমন হয়? আশা করি এর উত্তর আমরা প্রত্যেকেই জানতে পেরেছি, তাই না? দেখুন, প্রার্থনা সুখ অভিলাষের জন্য নয়। আমি আবারও বলছি, প্রার্থনা সুখ অভিলাষের জন্য নয়। প্রার্থনা আপনাকে রক্ষা করে, প্রার্থনা আপনাকে শক্তিশালী করে। তাও আপনি যদি ঈশ্বরের ইচ্ছায় জীবনযাপন করেন তো। তাই তো আজ প্রচুর মানুষ ঈশ্বরের পথ থেকে সরে যাচ্ছে, বিশ্বাস থেকে পড়ে যাচ্ছে। কেন? আমি আবারও বলি কেন? কারণ প্রভুর সেই কথা, জেগে থাকো, প্রার্থনা করো যেন পরীক্ষায় না পড়ো। দেখুন, প্রভুর পথে থাকলে, অর্থাৎ 24 ঘন্টায় ঈশ্বরের বাক্যের শাসনের মধ্যে থাকলে জীবনে অনেক ঝড় আসবেই, যেমন প্রভু বলেছেন, বিঘ্ন উপস্থিত না হইবে এমন হইতে পারে না, কিন্তু সেই সময় ভয় না পেয়ে, অর্থাৎ দৃশ্যমতে বিচার না করে আমাদের দেখতে হবে যে ওই ভয়ানক পরিস্থিতির মধ্যে ঈশ্বরের বাক্য আমাদের কি বলছে। দেখুন, বিশ্বাস জগৎকে জয় করে, কথাটা বোঝার চেষ্টা করুন। আমি আবারও বলছি, বিশ্বাস জগৎকে জয় করে, কথাটা বোঝার চেষ্টা করুন। যখন সব কিছু ঠিকই থাকে তখন তো সবাই ঈশ্বরের ধন্যবাদ দেয়, তাই না? কিন্তু ভয়ানক পরিস্থিতির মধ্যে কতজনই বা বলতে পারে যে ঈশ্বরের ধন্যবাদ হোক, কেননা আমি বিশ্বাস করি প্রভু আমার সাথে আছে। একটু ভাবুন, একটু বোঝার চেষ্টা করুন। প্রভুর সেই বাক্য যা আমরা শুরুতে পড়েছিলাম যে জেগে থাকো, প্রার্থনা করো যেন পরীক্ষায় না পড়ো। দেখুন, মাথায় রাখবেন, জীবনে কখনোই মন্দ আর মিথ্যেকে সাপোর্ট করবেন না। আমি আবারও বলছি, জীবনে কখনোই মন্দ আর মিথ্যেকে সাপোর্ট করবেন না, যদি আপনি বিশ্বাস করেন যে আপনি সত্যের। আমরা দেখি আমোস 5 অধ্যায় 14 পদ, উত্তমের চেষ্টা করো, মন্দের নয়, যেন বাঁচিতে পারো, তাহাতে সদাপ্রভু বাহিনীগণের ঈশ্বর তোমাদের সঙ্গে থাকিবেন। হালেলুইয়া। দেখুন, বাইবেলের এক একটা বাক্য পড়ে তো অনেকে হালেলুইয়া আমেন বলে থাকে, কিন্তু তারা দেখে না যে বাক্যটা কখন আর কি কারণে আপনার জীবনে ফলবে। যেমন এখানে লেখা আছে, যদি উত্তমের চেষ্টা করো। আমি আবারও বলছি, যদি উত্তমের চেষ্টা করো তবে ঈশ্বর আমাদের সঙ্গে থাকিবেন। তাহলে এই বাক্যের দ্বারা আমরা জানতে পারলাম যে ঈশ্বর সবার সঙ্গে থাকে না, তাই তো? কিন্তু ঈশ্বরের ধন্যবাদও, কেননা আমরা জানতে পেরেছি যে ঈশ্বর কি করলে আমাদের সঙ্গে থাকবেন, তাই না? হালেলুইয়া। একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক, আমেন। আশা করি আজকের বিষয় জেগে থাকো আমাদের প্রত্যেকের কাছেই পরিষ্কার। যে ঈশ্বরের বাক্যে, যে ঈশ্বরের আত্মায় জেগে থাকবে, একমাত্র তারই সঙ্গে ঈশ্বর সদা সর্বদা থাকবেন। আর তাই তো লেখা আছে, হে নিদ্রাগত ব্যক্তি জাগ্রত হও, তাহাতে খ্রিস্ট তোমার উপরে আলোক উদয় করিবেন। ঈশ্বরের অনুগ্রহ প্রত্যেক খ্রিস্টীয় ভাই বোন, মা বাবা, দাদা দিদিদের প্রতি বর্তুক, আমেন। আজ এতটাই, আবার দেখা হবে ঈশ্বরের জীবন্ত বাণীর নতুন কোনো শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।